যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার এই ভিডিওটি দেখছো, তোমাদেরকে বলি যে তোমরা সঠিক ভিডিওতে ক্লিক করেছো, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে তোমাদের যে সমস্ত পাঠ্যপুস্তক আছে সেই সমস্ত বইগুলো তোমরা কিভাবে তোমাদের মোবাইল ফোনে ডাউনলোড করে নিতে পারবে খুব সহজেই, এবং সেটা সরকারি ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এছাড়াও পাঠ্যপুস্তক ছাড়াও তোমাদের অন্যান্য অনেক রকমের বই ডাউনলোড করার রিকোয়ারমেন্ট থাকে, সেই সমস্ত বইগুলো কিভাবে ডাউনলোড করে নিতে পারবে ডিটেলসে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেখাবো। এবং এই মোবাইল ফোন থেকে আমি মোবাইল ফোনে স্ক্রিন শেয়ার করে অন লাইভ ক্যামেরা আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা ডাউনলোড করতে পারবে এবং ডাউনলোড করেও তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো অবশ্যই ভিডিওর সঙ্গে প্রথম থেকে শেষ অবধি জুড়ে থাকো। তোমাদের সঙ্গে আমি সুজন, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল bong edutech. আমরা তো সবসময় অনেক সময় হয় না বই ক্যারি করতে পারি না, তো সেক্ষেত্রে আবার অনেক বই আমাদের কিনে কেনা হয়ে ওঠে না, কারণ টাকা পয়সারও ব্যাপার থাকে। তো বিনামূল্যে যদি সেই বই ডাউনলোড করা যায়, তাহলে আমরা যারা বই পড়তে ভালোবাসি, আমাদের মতো যারা বুকস লাভার্স আছো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা পারফেক্ট। কেননা কারণ আজকে ভিডিওতে আমি তোমরা তোমরা দেখতে চলেছো, আমি প্রথমে স্ক্রিনটা শেয়ার করে দিই, বেশি কথা না বলে, কারণ স্ক্রিন শেয়ার করলে তোমাদের সামনে স্ক্রিনটা চলে আসবে যে কোথা থেকে তোমরা ডাউনলোড করবে। ওকে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সমস্ত স্টুডেন্টরা আছো তোমাদের জন্য বলি, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ হয়তো যে এই যে ই টেক্সট বুক লেখা আছে বাংলার শিক্ষা ডট গভ ডট ইন, এই যে ওয়েবসাইটটা আছে এইখানে তোমাদের প্রবেশ করতে হবে। Link আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমাদের খুঁজতে সুবিধা হবে। তো এখানে প্রবেশ করার পরে তোমরা ই টেক্সট বুকস পেয়ে যাবে, ই টেক্সট বুকসে যাবে। ই টেক্সট বুকসে যাওয়ার পরে এখানে তোমরা দেখতে পাবে যে সিলেক্ট মিডিয়াম, তোমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হতে পারো, আবার ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হতে পারো, হিন্দি মিডিয়াম, যে কোনো ল্যাঙ্গুয়েজের স্টুডেন্ট হতে পারো। তোমাদের আমি জানি না তোমরা কোন মিডিয়াম থেকে আমার ভিডিও দেখছো, যদি বাংলা মিডিয়াম হয়ে থাকো তো বাংলা মিডিয়ামটা সিলেক্ট করবে। করার পরে এখানে সিলেক্ট ক্লাস বলছে, এই সিলেক্ট ক্লাসের জায়গাতে তোমরা এখানে সিলেক্ট করবে যে তোমরা কোন ক্লাসের বই ডাউনলোড করতে চাইছো। ফর এক্সাম্পল আমি ক্লাস ফোরের বই ডাউনলোড করতে চাইছি, আমি ক্লাস ফোর সিলেক্ট করলাম এবং সাবমিট অপশানে ক্লিক করলাম। ক্লাস ফোরে যে সমস্ত বইগুলো পাঠ্যপুস্তক হিসাবে আছে, যেমন আমি দেখতে পাচ্ছি যে আমাদের পরিবেশ, আমার গণিত, ভাষা পাঠ, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশান এবং পাতাবাহার, এই যে পাঁচটি বই আমরা দেখতে পাচ্ছি এবং সাইডে ডাউনলোড লিঙ্কও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আশা করি তোমাদের দেখাতে পাচ্ছি, এখানে স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, তো এইখান থেকে আমি ধরে নিচ্ছি আমাদের পরিবেশ বইটি আমার ডাউনলোড করার প্রয়োজন আছে। তো আমাদের পরিবেশ ডাউনলোড লিঙ্কে আমি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট কিন্তু আমার ডাউনলোড শুরু হয়ে গেছে। আমি দেখতে পাবো, দেখাতে পারি যে আমাদের পরিবেশ বইটা কিন্তু আমার ডাউনলোড শুরু হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে যাক, আমি তোমাদের ওপেন করে দেখাবো। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের বইটা ডাউনলোড হয়ে গেছে। আমরা বইটা যদি ক্লিক করি আমাদের সামনে কিন্তু এরকম ধরনের পিডিএফ ওপেন হয়ে যাবে। তো পিডিএফটা আমরা দেখতে পাচ্ছি আমাদের পরিবেশ চতুর্থ শ্রেণী, পুরো ডিটেলসে আছে।
তো তোমরা কিন্তু এইভাবে কিন্তু পিডিএফটা এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। তোমরা অনেকেই অনেক থার্ড পার্টি ওয়েবসাইটে গিয়ে সার্চ করো, যার ফলে তোমাদের কিন্তু অনেক রকমের প্রবলেম হতে পারে তোমাদের ডিভাইসে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো তোমাদের যেহেতু গভর্নমেন্ট সুযোগ করে দিয়েছে, তোমরা গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে সিলেক্ট করো। এখানে শুধুমাত্র class one two three four নয়, ক্লাস ইলেভেন টুয়েলভেরও বই আছে, তোমরা দেখতে পাবে নিচের দিকে। ক্লাস ইলেভেন টুয়েলভ যদি সিলেক্ট করে আমি সাবমিট করি, এখানে কিন্তু ক্লাস ইলেভেন টুয়েলভেরও বুকস আমরা পেয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি সাহিত্য কথা বইটা এখানে দেওয়া আছে। এই এইভাবে কিন্তু তোমরা যে কোনো বই ডাউনলোড করে নিতে পারো পাঠ্যপুস্তক। এবারে আমি যেমনটা প্রথমে বলেছিলাম, পাঠ্যপুস্তক ছাড়া যদি কোনো বই হয় তাহলে তোমরা কিভাবে ডাউনলোড করবে, তো সেটা আমরা একটুখানি দেখিয়ে দিই। তো একই রকমভাবে আমি গুগল ক্রোমেই আছি। গুগলে যাওয়ার পরে আমরা এইখানে সার্চ করব, লাইক আমার একটা খুব ফেভারিট বুকস আছে, তুমি এখানে যে কোনো বই ডাউনলোড করতে পারো। লাইক তুমি যদি ইংলিশ বই, কোনো মোটিভেশনাল বই পছন্দ করো, like Rich Dad Poor Dad, এই ধরনের বই থেকে শুরু করে আবার যদি সাহিত্য পছন্দ করো, যেমন কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা বা রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা, যেমন কিছু তুমি বই ডাউনলোড এখান থেকে কিন্তু খুব সহজে করে নিতে পারবে। জাস্ট ট্রিক্সটা মেনটেন করো। তো আমি এখানে সার্চ করব অগ্নিবীণা। আমি ধরে নিচ্ছি অগ্নিবীণাটা আমি সার্চ করছি, অগ্নিবীণা আমি লিখলাম। লেখার পরে আমি লিখব স্পেস দেব, ফাইল টাইপ, ফাইল টাইপ লিখব। লেখার পরে ডট পিডিএফ, আমি এখানে একটু আমার স্পেলিং মিস্টেক হয়েছে, আমি লিখব ফাইল টাইপ ডট বা কোলন দিয়ে পিডিএফ লিখবো। একদম সিম্পল, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এটাই লিখবে। লেখার পরে তোমার সঙ্গে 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 কিন্তু পিডিএফ ওপেন হয়ে যাবে এসে। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক ওয়েবসাইট এসছে, বাট তার সঙ্গে কিন্তু তোমাদের কাছে কিন্তু পিডিএফও এসেছে। আমি জাস্ট প্রথমটাতে ক্লিক করব। প্রথমটাতে ক্লিক করার পরে তোমরা কিন্তু দেখো পিডিএফ ডাউনলোড আমাদের কিন্তু শুরু হয়ে গেছে। আমরা ইজিলি দেখতে পাচ্ছি আমাদের অগ্নিবীণা বই পিডিএফ ডাউনলোড শুরু হয়ে গেছে এবং শেষও হয়ে গেছে সঙ্গে সঙ্গে। তো আমরা এটা ওপেন করে নেব এবং আমি তোমাদের দেখাতে পারবো যে কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা পিডিএফটা আমাদের সামনে ওপেন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই বই ডাউনলোড করে নিতে পারি। শুধুমাত্র অগ্নিবীণা কেন, যে কোনো ধরনের যে কোনো ধরনের কিন্তু তোমরা বুকস এইভাবেই ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি জাস্ট একটা এক্সাম্পল দেখালাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু তোমরা স্টেপ বাই স্টেপ ডাউনলোড করে নিও। তোমাদের যদি কোনো বুকসের রিকোয়ারমেন্ট থাকে তোমরা কমেন্ট সেকশনে এসে জানাতে পারো, তাহলে আমি তোমাদের কাছে কিন্তু সেই জিনিসগুলো যদি আমার কাছে থাকে আমি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটি যদি তোমরা এতক্ষণ দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও এবং একটি লাইক করে যেও। আর হ্যাঁ, এই কোন ধরনের বই দরকার কমেন্ট সেকশনে অবশ্যই লিখে যেও। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি দেখতে থাকো, শিখতে থাকো এবং অলওয়েজ কানেক্টেড থাকো bong edutech এর সঙ্গে। ধন্যবাদ।